দেখুন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই চত্বরটা দেখুন। আসুন, আমরা এখন সায়েন্স একাডেমির দিকে যাচ্ছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মনোরম পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে আমরা এখন সায়েন্স ফ্যাকাল্টির দিক দিয়ে যাচ্ছি। সায়েন্স ফ্যাকাল্টির সামনে না?
আমরা নিজেরাই নতুন।
দেখুন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক ফ্যাকাল্টি থেকে অন্য ফ্যাকাল্টিতে যাওয়ার পথ, রাস্তা, সুন্দর দৃশ্য, যা আপনাদের মনকে কেড়ে নেবে। আপনারা আসলে না আসলে জিনিসটা বুঝতে পারবেন না। আমরা হয়তো সুন্দরভাবে উপস্থাপন করতে পারতেছি না। এটা হলো Department of Electrical and Electronic Engineering, IT ভবনও বলে। বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার দেখুন। তো ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি ভ্রমণ পিপাসু, ভ্রমণের নেশা থাকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঘোরার জন্য আসবেন, মেন্টাল ডেভেলপের জন্য প্রকৃতির সাথে মিশে যাবেন। চট্টগ্রাম ইউনিভার্সিটিটাও দেখে যাবেন, মেন্টাল ডেভেলপও করে যাবেন।
আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতির সাথে মেশার চেষ্টা করবেন, মেন্টাল সুস্থ থাকার চেষ্টা করবেন। আব্দুল করিম ভবন। গ্রন্থাগার, লাইব্রেরি। যারা ছাত্রছাত্রী বিশ্ববিদ্যালয়ের, এরা এখানে বিভিন্ন প্র্যাকটিস করে, বই পড়াশোনা করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাদুঘর দেখুন।